এই মুহূর্তে আমার পাশে যে ছেলেটি রয়েছে সে ঈশান, আমাদের কাপাসডাঙ্গা অঞ্চলেরই নিবাসী। একটি বিশেষ প্রয়োজনে স্কুল যাতায়াতের জন্য ওর একটি সাইকেলের খুব প্রয়োজন ছিল। আমরা উত্তরণের পক্ষ থেকে আজকে অত্যন্ত আনন্দ বোধ করছি ঈশানকে এই সাইকেলটা উপহার দিতে পেরে। যদিও এই সাইকেলটা তুলে দেওয়ার পেছনে আমরা পরোক্ষভাবে থাকলেও প্রত্যক্ষভাবে মানসদার মাধ্যমে পবিত্রতা এবং মৌদি তার নিজের ব্যবহার করা সাইকেলটি খুব ভালো কন্ডিশনে ঈশানের হাতে পৌঁছে দেওয়ার সুযোগ করে দিয়েছেন। এই জন্য আমরা উত্তরণ ঈশানকে আগামী পথে এগিয়ে চলতে কিছুটা হলেও সাহায্য করতে পারছি। অত্যন্ত আনন্দিত ঈশান এবং ওর ভাই আগামী দিনে নিজেদের স্বাধীনতায় বিদ্যালয়ের পাঠ চালাতে পারবে। অনেক ধন্যবাদ এইভাবে কাজে এগিয়ে আসার জন্য।